নমস্কার, এই মুহূর্তে আমি আছি দীঘার জগন্নাথ মন্দিরে। গোটা মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকেই হয়তো দেখেছেন, যারা দেখেননি নতুনভাবে দেখবেন। আর এত সুন্দর পরিবেশ, সুন্দর পরিচ্ছন্নতা, সত্যিই মুগ্ধ হতে হয়। আপনাদের যারা প্রসাদ খেতে চান সেই প্রসাদের সিস্টেমও আপনাদেরকে জানাবো। সুন্দর সিস্টেম রয়েছে তার, এমনকি ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে হোটেলের রুমে রুমে। তো যাই হোক, এখন মন্দিরটা চলুন আপনাদেরকে ঘুরে দেখাই, চলুন।
পরিবেশটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো।
হাতে যদি একটা গোটা দিন থাকে তবে মন ভালো করার ঠিকানা হতেই পারে দীঘার জগন্নাথ ধাম। পকেটে বেশি টাকার দরকার নেই, খাবার দাবার বাঁধারও দরকার নেই, শুধু মন ভালো করার জন্য একটা গোটা দিন খরচ করব এইটুকু মানসিকতা থাকলেই চলবে। বাড়ির বয়স্ক বা শরীরে অথর্ব পরিজনদের নিয়েও ঘুরে আসতে পারেন। হুইল চেয়ার ফ্রেন্ডলি করেই মন্দির চত্বর গড়ে তোলা হয়েছে। আমি ঘাটাল মহকুমার বাসিন্দা, তাই ঘাটালের বিষয়টাতেই জোর দিচ্ছি। ঘাটাল থেকে খুব সহজে দীঘা গিয়ে সারা দিনটা কাটিয়ে আসার সবচাইতে সহজ পন্থা হলো রাতের নাইট সার্ভিসের বাস। রাত বারোটা পঁচিশ মিনিটে ঘাটালের উপর দিয়ে বর্ধমান দীঘা বাসটি যায়। ফোনে টিকিট বুকিং করা যায়। তারপরেই রয়েছে বর্ধমান দীঘা স্টেট বাস রাত একটা পাঁচ মিনিটে, তিনটা পঁচিশ মিনিটে ঘাটাল দীঘা, চারটা পনেরো মিনিটে ঘাটাল দীঘা সহ পরপর বহু দীঘা বাস রয়েছে। প্রথমে দুটো বাসে চাপলে ভোর পাঁচটার মধ্যে আরামসে দীঘা পৌঁছে যাবেন। সি বিচে ভোরের হাওয়া খেয়ে সূর্যোদয় দেখে চলে আসুন জগন্নাথ ধামে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা আসতে মাথা মাথা পিছু কুড়ি টাকা করে অটো বা টোটোতে ভাড়া নেয়। নিউ দীঘা রেল স্টেশনের পাশেই এই জগন্নাথ মন্দির। ভোর ছটা থেকে দুপুর একটা, সন্ধ্যা ছটা থেকে রাত নটা অবধি খোলা থাকে মন্দির। মন্দিরে ঢুকতে গেলে জুতো জমা জমা জুতো জমা দিতে হবে জুতোর কাউন্টারে, কোনো টাকা লাগবে না। জুতো রাখার সিস্টেম পুরীর মন্দিরের মতোই। মন্দিরের মোট চারটি দ্বার রয়েছে। পূর্বে সিংহদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার। তবে তার মধ্যে দু নম্বর এবং ছ নম্বর গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। মন্দিরে তিনটি দ্বীপস্তম্ভ রয়েছে। মোট মূল নাট মন্দির তৈরি হয়েছে ষোলোটি স্তম্ভের ওপর। নাট মন্দিরে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরের তৈরি দশ অবতারের বিগ্রহ রয়েছে। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে রয়েছে গরুড় স্তম্ভ।
রাজস্থানের চিতোরগড়ের পিঙ্ক পাথরে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। মন্দির নির্মাণ হয়েছে ওড়িশার মন্দির স্থপতিদের তত্ত্বাবধানে, তাই নির্মাণ শৈলীতে কলিঙ্গ ঘরানা স্পষ্ট। অপূর্ব সুন্দর এই মন্দির প্রাঙ্গণে এলে মন ভরে উঠবে মুগ্ধতায়। কোথাও এতটুকু ধুলোময়লা পাবেন না। মন্দিরে প্রবেশের জন্য যে কতগুলো নিয়ম মানতে হয় তার মধ্যে রয়েছে চেকিং। প্রত্যেকে রীতিমতো পরীক্ষা নিরীক্ষা দিয়ে তবে মন্দিরে প্রবেশের অনুমতি পায়। মন্দির দুটি পর্যায়ে সবার জন্য খুলে দেওয়া হয়, সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। এবার চলুন, সকাল সকাল তো চলে এলেন, খাবেন কি? মন্দিরের মন্দিরের মধ্যেই মিলবে প্রসাদ। সকালে পাবেন পুরি সবজি, দাম রয়েছে পঞ্চাশ টাকা। বেলা দশটা থেকে পাবেন খিচুড়ি ভোগ, দাম রয়েছে একশো টাকা। মন্দিরের দুপুরের মহাপ্রসাদ মিলবে একশো টাকা। স্পেশাল আটটি আইটেম দিয়ে তৈরি মহাপ্রসাদ থাকছে একশো পঞ্চাশ টাকার। সন্ধ্যায় থাকছে একশো টাকার মহাপ্রসাদ, একশো পঞ্চাশ টাকার স্পেশাল মহাপ্রসাদ। মন্দিরে থাকলে ওখান থেকেই সংগ্রহ করে নিতে পারবেন, কিনে খেতেও পারবেন। তবে মহাপ্রসাদ বুকিং করে নিতে হয় সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে, বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে। Nine zero five nine zero five two double five zero এই নাম্বারে বুক করতে হয় ফোনপে করে। আপনি যদি হোটেলে বসে প্রসাদ নিতে চান তাও পারেন, সেক্ষেত্রে পৌঁছে দেওয়ার জন্য দূরত্ব অনুযায়ী দশ বা কুড়ি টাকা পড়ে। যাই হোক, গোটা দিনটা ওই মন্দিরেই কাটাতে চাইলে একটায় প্রসাদ খেয়ে ঘুরে আসতে পারেন সাইড সিনগুলোতে। আবার বিকেল তিনটা থেকে খোলা থাকে মন্দির। সন্ধ্যায় মৃদুমন্দ আলোয় মন স্নিগ্ধ করে দেয় মন্দিরের ভিউ। স্বর্গীয় প্রশান্তি তো থাকেই। মন্দিরের পুজো পাঠ প্রসাদের দায়িত্বে রয়েছে ইস্কন। বাড়ির জন্য পেঁড়া প্রসাদ আনতে ভুলবেন না, দাম একশো টাকা। টুকটাক কেনাকাটা করতে চাইলে ইস্কনের স্টল রয়েছে ভেতরে, কিনতে পারেন সেখানেই। রাতের প্রসাদ খেয়ে আবার উঠে পড়ুন আটটা পঞ্চাশ মিনিটের দীঘা বর্ধমান স্টেট বাসে। জগন্নাথ মন্দিরের সামনেই স্টেট বাসের ডিপো, তাই দীঘা পৌঁছেই ফেরার বাসের টিকিটটি বুকিং করে নেওয়াই ভালো, তা না হলে সিট নাও পেতে পারেন। এই মন্দির প্রাঙ্গণে যত খুশি ছবি তুলতে পারেন, কিন্তু মন্দিরের মন্দিরের মধ্যে এই মন্দির প্রাঙ্গণে যত খুশি ছবি তুলতে পারেন, কিন্তু মূল মন্দিরের মধ্যে ছবি তোলা নিষেধ। গোটা মন্দির চত্বর হুইল চেয়ার ফ্রেন্ডলি, সেই মতো সিঁড়ির পাশাপাশি রয়েছে র্যাম্পও। বহু অথর্ব মানুষ হুইল চেয়ারে চেপে দূর দূরান্ত থেকে আসছেন মন্দিরে, প্রশান্তি নিয়ে ফিরছেন। কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমরা মারিশদা থেকে এসেছি।
আচ্ছা, এই প্রথমবার?
বাবাকে নিয়ে প্রথমবার, না হলে এমনি প্রায় আসি।
আচ্ছা,
এটা হলো কত?
কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে। চ্যানেল আছে নাকি?
দীঘাকে আদৌ জগন্নাথ ধাম বলা চলে কিনা সেসব বিতর্কে কিন্তু যাচ্ছি না, তবে যারা এখনও যাননি ঘুরে আসুন। প্রশান্তির সঙ্গে অনেক দিন ধরে থেকে যাবে ভালো লাগার রেশ।
আমার। হ্যাঁ, তবে এদের পরিষ্কার পরিচ্ছন্নতা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে মন্দিরটা। যাই হুম এই যে
আর বাড়ি?
বাড়ি বেলেঘাটা, নাম সুশান্ত চন্দ্রা।
নাম? এই প্রথমবার আসা ফ্যামিলি নিয়ে?
এই প্রথমবার আসা ফ্যামিলি নিয়ে। যাই হোক, আমার কিন্তু ভালো লাগছে পরিবেশ।
কেমন লাগছে?
জেলা চব্বিশ পরগনা জেলা, নামখানা থানা।
হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
কে কে এসছে?
আমি এসছি, আমার স্ত্রী এসছে, আমার নাতনি এসছে, আমার ভাগ্নি এসছে।
প্রথম মন্দির এবং দ্বিতীয় মন্দিরের মাঝে একটি ছোট্ট জলাশয় রয়েছে, দুপাশে দুটি সুন্দর। এতে কিন্তু পদ্ম গাছ লাগানো রয়েছে। এখনও সেরকম ফুল দেখতে পাইনি, ফুল হয়তো নষ্ট হয়ে গেছে বা এই কিছুদিন সামান্য লাগিয়েছে বলে হয়নি। খুব একটা বেশি দিনের লাগানো নয়, দেখেই বোঝা যাচ্ছে গাছগুলো। এই যে পদ্ম, পদ্ম লাগানো রয়েছে। কোথা থেকে আসছেন?
আপনারা?
আমরা Ghatal. যারা দিব্যাঙ্গ বা হুইল চেয়ার ব্যবহার করতে হয় যাদেরকে, তারাও কিন্তু এই মন্দির দর্শন করতে পারবেন। তাদের জন্য রয়েছে র্যাম্পের ব্যবস্থা। কোথা থেকে এসছেন?
বাঁকুড়া।
ইনি বাঁকুড়ার পাত্রসায়র থেকে এসেছেন। এটি সুন্দর র্যাম্প করে দেওয়া হয়েছে। আর যারা এমনি নর্মাল যাতায়াত করবেন তাদের জন্য সিঁড়ি। একটু আগেও দেখেছি চারটি হুইল চেয়ার গেছে। যাদেরকে হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে বা দিব্যাঙ্গ যারা, তারা অনায়াসেই এই মন্দির দর্শন করতে পারবেন।